হ্যাঁ, এরকম মনে হয় আর কি মাঝে মাঝে, কিন্তু আমার মনে হয় হয়তো আর ভালো হব না কোনোদিন। আপনাদের সবার কাছে আমি দোয়া চাই যেন আমি খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে বাড়ি যেতে পারি, স্বাভাবিক জীবনে ফিরে যেতে পারি। অন্য যে রোগীরা এখান থেকে সুস্থ হয়ে বাড়ি গেছে, আমিও যেন তাদের মতো সুস্থ হয়ে বাড়ি যেতে পারি। আমি অনেক আশা নিয়ে এখানে এসেছি। হিপ জয়েন্টের সমস্যা, পরে আমাকে উনি ঢাকাতে ধানমন্ডি ডক্টর ওনাকে দেখাই দেয়। আমাকে উনি বলছে যে আমার হিপ জয়েন্টটা শুকাই গেছে। তো উনি বলছে যে আপনার হিপে রক্ত চলাচল বন্ধ হয়ে গেছে, ওটা আমরা একটা সার্জারি করে দিব, সার্জারি করে দিলে ওটা ঠিক হয়ে যাবে। তো বলছে যে 80% ঠিক হওয়ার সম্ভাবনা আছে, আবার 20% সম্ভাবনা নাও থাকতে পারে, মানে সুস্থ হবেন যে এটা 20% কম, মানে 80% সুস্থ হয়ে যাবেন। তো ওই সময় আমি সার্জারিটা করাই, আমার দুই পায়ে করাই। আমার বাম পায়ে বেশি ছিল ব্যথা, কিন্তু ডান পায়ে ছিল না। তো উনি বলছে যে আপনার ডান পায়েও সমস্যা আছে, কিন্তু ব্যথা নাই, কিন্তু সমস্যাটা আছে, আপনি দুইটাতেই করেন। তো আমাকে তখন দুইটাতেই সার্জারি করে। দুইটাতে সার্জারি করার পরে আমি বাড়িতে চলে আসি। চলে আসার পরে 15 দিন পরে ডাক্তার দেখা করতে বলে, আমি দেখা করি ওনার সাথে। দেখা করার পরে উনি আমাকে ওষুধ দেয় আর কিছু ব্যায়াম দেয়। ব্যায়াম দেওয়ার পরে আমি বাড়িতে আবার চলে আসি। তো আমি তখন হালকা হালকা হাঁটতে পারতাম, কিন্তু ব্যথাটা কমে নাই, হালকা হালকা হাঁটতে পারছি। তো আমি আবার অফিসে জয়েন করি। অফিসে জয়েন করার পরে যেদিন আমি অফিসে জয়েন করি ওই দিনই আমি আবার সিঁড়ি থেকে নামার পরে পড়ে গিয়ে পা ভেঙে ফেলি। পরে আবার ওনার কাছে চলে আসি। ওনার কাছে আসার পরে আমার পায়ে ওই প্লেট লাগানো হয় একটা, তো ওইটা এখনো পর্যন্ত আছে, ওটা এখনো খোলা হয় নাই। তো আজকে প্রায় 1 বছর হয়ে গেছে। 1 বছরের মধ্যে আমি এখনো আগের মতোই। এর কিছুদিন পরে আমি দেখতেছি যে আমার হাঁটুতে ব্যথা শুরু হয়েছে। তো ওনার কাছে 1 মাস আগে আবার যাই, তো উনি বলছে যে আমার হিপ রিপ্লেসমেন্ট করতে হবে।
আর আমার পরিবারে সবাই আছে, মা বাবা, ভাই বোন, দুটো বাচ্চা আছে। আমি আসলে খুঁড়িয়ে খুঁড়িয়ে হাঁটি না, আমি স্বাভাবিকভাবে হাঁটতে পারি, কিন্তু ওখানে ব্যথা লাগে। হ্যাঁ, এরকম মনে হয় আর কি মাঝে মাঝে, কিন্তু আমার মনে হয় হয়তো আর ভালো হব না কোনোদিন। আপনাদের সবার কাছে আমি দোয়া চাই যেন আমি খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে বাড়ি যেতে পারি, স্বাভাবিক জীবনে ফিরে যেতে পারি। অন্য যে রোগীরা এখান থেকে সুস্থ হয়ে বাড়ি গেছে, আমিও যেন তাদের মতো সুস্থ হয়ে বাড়ি যেতে পারি। আমি অনেক আশা নিয়ে এখানে এসেছি।
আমি নাহিদা সুলতানা, আমার বাড়ি হচ্ছে কক্সবাজার জেলার চকরিয়া থানা। আমি মূলত হিপ জয়েন্ট আর হচ্ছে হাঁটু ব্যথা নিয়ে এখানে এসেছিলাম। তো আমার তখন হচ্ছে প্রচণ্ড ব্যথা করতো পায়ে, আর হাঁটুতে প্রচণ্ড ব্যথা করতো। আমি হাঁটতে পারতাম না, হাঁটলে খুব ব্যথা লাগতো, আর হচ্ছে বসতে পারতাম না। এই সমস্যাটা আমার প্রায় ১.৫ বছর ধরে। তো এই রোগের জন্য আমি মূলত অনেক ডাক্তার দেখাইছি এবং হিপ জয়েন্টের সার্জারিও করাইছি একবার। তো তারপরেও আমার এই রোগটা ভালো হয় নাই। আপনাদের সম্পর্কে জানতে পেরেছি। আসলে আমি সিদ্ধান্তই নিয়ে নিয়েছিলাম যে হিপ রিপ্লেসমেন্ট করব। তো পরে আমি ইউটিউবে দেখতেছি যে হিপ রিপ্লেসমেন্ট করলে আসলে ফলাফলটা কেমন হয়, এটা জানার জন্য যখন আমি ইউটিউবে সার্চ দেই তখন অনেকেই দেখতেছি যে ফলাফল ভালো, এটাই বলছে। কিন্তু পরবর্তীতে একটা ডাক্তারের কাছ থেকে জানতে পারি যে হিপ রিপ্লেসমেন্ট করলে নাকি এটা মেয়াদি, এটা কিছুদিন পরে, কিছু মানে কয়েক বছর পরে, অনেক সময় সময়ও লাগে, অনেক সময় খুব তাড়াতাড়ি এটা নষ্ট হয়ে যায়, পরবর্তীতে এটা আবার করা লাগে। তো সেটা চিন্তা করে আমি চিন্তা করলাম যে আমার তো এখনো বয়স অত হয় নাই, যদি অল্প বয়সে যদি আবার যদি এটা খারাপ হয়ে যায় তখন তো বয়স আরও বাড়বে, সেই সময় তো আমার কষ্ট হবে অনেক। তো এই চিন্তা করে আমি আবার চিন্তা করলাম যে হিপ রিপ্লেসমেন্টটা করব না, অন্য কোনো উপায় আছে কিনা দেখি। তখন আমি ইউটিউবে হঠাৎ করে এই DPRC হসপিটালের তথ্য পাই। তো পরে চিন্তা করলাম যে শেষ পর্যন্ত একবার যেয়ে দেখি কি অবস্থা, যদি আমি সুস্থ হতে পারি সেই উদ্দেশ্যে আসা আর কি এখানে। স্যারকে যখন দেখায়, স্যার তখন আমাকে বলছে যে আপনি ভালো হবেন।
আপনাকে এখানে ভর্তি থাকতে হবে, থেরাপি নিতে হবে, থেরাপি নিলে অবশ্যই আপনি ইনশাল্লাহ ভালো হবেন। ভর্তি সম্ভবত 27 দিন বলছিল, তো আজকে পর্যন্ত 22 দিন। আমার আগে যে হাঁটু ব্যথাটা ছিল ওই ব্যথাটা অনেকটাই কমে গেছে এবং আমি আগে মানে হাঁটলে সোজা হয়ে হাঁটতে পারতাম না, মানে আমার মনে হতো যে আমি হয়তো এক পাশ হয়ে যাচ্ছি, মানে হাঁটলেই হয়তো এক পাশে কাত হয়ে যাচ্ছি এরকম মনে হতো। কিন্তু এখন আমার সেটা হচ্ছে না। আমার মনে হয় যে এটা আমি সোজাভাবে ভালোভাবে হাঁটতে পারতেছি। হ্যাঁ, আমি মোটামুটি চিন্তা করছিলাম যা বাজেট আমার ছিল মোটামুটি তার মধ্যেই সম্ভব হয়েছে। স্যারের সম্পর্কে কি বলবো, স্যার অনেক ভালো। স্যারকে আসলে যতটা অন্যান্য ডাক্তার সাথে আসলে আমি অনেক ডাক্তার দেখাইছি, অনেক ডাক্তারকে দেখানোর পরে ডাক্তাররা তেমন একটা কথা বলে না, খুব একটা কথা বলে না, অল্পর মধ্যে শেষ করে দেয়। তবে স্যারকে দেখছি, স্যার এরকম না, স্যার অনেকটাই ভালো, মানে আন্তরিকভাবে দেখে। হ্যাঁ, স্যারের ম্যানেজমেন্ট অনেক ভালো, স্যারের ট্রিটমেন্টটাও ভালো। স্যার আমাকে নিজেই অনেক ট্রিটমেন্ট দিছে, এমনি কষ্ট পাইনি আমি, ভালো। না, আমি কখনোই জানতাম না যে ফিজিওথেরাপির মাধ্যমে যে ভালো হয়। আমি ভাবতাম যে হয়তো সবকিছু অপারেশন করলেই ভালো হয়, এরকম ভাবতাম। হ্যাঁ, আমি বিশ্বাস করি যে আমার মতো যারা আছে বা আমি যে রোগে আক্রান্ত সেই রোগ ছাড়া আরও অনেক রোগ হতে পারে, হয়তো এগুলোর চিকিৎসা এখানে আছে। আমি আশা করব যে আমার মতো যারা হয়েছে বা অন্য কোনো সমস্যা যারা আছে তারাও এখানে এসে দেখতে পারে যে এখানকার চিকিৎসা ব্যবস্থা কেমন। আশা করি সবাই ভালো হবে, সুস্থ থাকবে। যে ফিজিওথেরাপি এখানে যে মেশিনগুলো আছে, অত্যাধুনিক মেশিন, এগুলো হয়তো অন্য জায়গাতে নাও থাকতে পারে, কারণ আমি এগুলা এখানেই প্রথম দেখছি, অন্য কোথাও দেখি নাই। সব মিলিয়ে এখানকার উন্নত চিকিৎসা ব্যবস্থা উন্নত, যেগুলা আমি কখনোই দেখি নাই যে এগুলো বাংলাদেশে হয়, মানে এগুলোও যে বাংলাদেশে সম্ভব, এটাই আমার এখানে আসার পরে প্রথম দেখা।
আমরা জানি আপনার প্রিয়জন আপনার জন্য কতটা গুরুত্ব বহন করে। প্রপার ডায়াগনোসিস, কনসালটেশন, পেইন ও প্যারালাইসিস চিকিৎসা, পুনর্বাসন, আমাদের সব আয়োজনই সব সময় আপনাদের জন্য 24 ঘন্টা খোলা।
আমরা চাই না আপনারা বারবার আমাদের কাছে ফিরে আসুন, তবুও আমরা আছি সব সময় সর্বদা আপনাদের পাশেই।
DPRC hospital limited, আস্থা, বিশ্বাস ও নির্ভরতায় অবিচল।